আপনি এই পৃথিবীটা দেখতে পাচ্ছেন, পৃথিবীটা দেখতে খুব ছোট, কারণ আপনি বসে এই পৃথিবীটা আপনি আপনার মোবাইলে দেখছেন, যার জন্য পৃথিবীটা ছোট লাগছে। কিন্তু আপনি এই পৃথিবীতে বসে আজকে এই ভিডিওটা আপনি দেখছেন আপনার হাতের মোবাইল দিয়ে। তো এই পৃথিবীটাকে নিয়ে সমস্ত মানুষ জাতির কেন্দ্রবিন্দু। মানুষ এই পৃথিবীতে ছুটে চলছে নিজের জীবন জীবিকা নির্বাহ করার জন্য। এই পৃথিবীতে ছুটে চলছে মানুষ দিন রাত চব্বিশ ঘন্টা, সপ্তাহে সাত দিন এবং মাসে ত্রিশ দিন, বছরে তিনশো পঁয়ষট্টি দিন। তবু মানুষের ছুটে চলা কখনো থেমে থাকে না। এই পৃথিবীর মানুষেরা প্রতিনিয়ত ছুটে চলছে নিজের চাহিদা পূরণ করার জন্য, কারও বা চাহিদা বাড়তি পূর্ণ করার জন্য। হয়তোবা তার গাড়ি বাড়ি দরকার, হয়তোবা তার বড় বড় ফ্ল্যাট দরকার, হয়তোবা তার অনেক টাকা পয়সা দরকার। আবার এই পৃথিবীতে মানুষেরা একের উপরের সাথে মারামারি করে চলছে, একের উপরের সাথে হিংসা দ্বন্দ্বে জড়িয়ে যাচ্ছে, একজন আরেকজনকে খুন করছে, একজন আরেকজনকে অপমান করছে এবং টাকার জন্য বা ধন সম্পত্তির জন্য নিজের ভাই, নিজের পিতা মাতাকেও খুন করছে এই পৃথিবীতে। তার মধ্যে আপনি যে কোনো একজন, যে কোনো চরিত্রের একজন মানুষ হিসাবে আপনি এখানে বাস করছেন। এই পৃথিবীটা হাজার বছর ধরে ঘুরছে এবং হাজার বছর ধরে এই পৃথিবীটা চলমান অবস্থায় আছে। দেখতে পাচ্ছেন উপরে নিচে কোনো কিছু নেই, কিন্তু পৃথিবীটা ভেসে উড়ে বেড়াচ্ছে। আর এই পৃথিবীতে মানুষ জন্ম নিচ্ছে এবং এই পৃথিবী ছেড়ে মানুষ মৃত্যুবরণ করে চলে যাচ্ছে, কিন্তু পৃথিবী পৃথিবীর অবস্থায় রয়ে গেছে। কিন্তু আমরা মানুষেরা কখনো ভাবি না যে এই পৃথিবীতে আমরা এসেছি সত্তর আশি বা চল্লিশ বছর, পঞ্চাশ ষাট বছর বা দুই দিনের জন্য বা তিন দিনের জন্য বা এক সপ্তাহের জন্য আমরা এই পৃথিবীতে এসেছি। তারপরে আমরা এই মায়া মমতাময়ী পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। কারো অস্তিত্ব এই পৃথিবীতে থাকে না, কিন্তু পৃথিবীর অস্তিত্ব নিজে সেই দাঁড়িয়ে আছে। একদিন আপনাকেও এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে।
ঈশ্বরের এক অসম্ভব এবং আশ্চর্যময় সৃষ্টি। এই পৃথিবীর বাইরে আমরা যখন রাতের বেলা তাকাই, তখন আমরা তারার নক্ষত্র এবং গ্যালাক্সি অনেক কিছু আমরা দেখতে পাই, যা গোনার সম্ভব নয়। ঈশ্বর তার সৃষ্টির কাজ করেই চলেছে, তার পরিকল্পনা পূর্ণ করার জন্য তিনি করেই চলেছেন। আপনি কি কখনো ভেবেছেন, আজকে যে বিশ্ব ব্রহ্মাণ্ড আমরা দেখছি, সে বিশ্ব ব্রহ্মাণ্ড শেষ কোথায়, শুরু বা কোথায়? ঈশ্বর ছাড়া তার উত্তর কেউ দিতে পারবে না। কিন্তু আপনি আমি এই পৃথিবীতে ক্ষুদ্র একটা মানুষ, যার গণ্য করার মতো না। আপনাকে যদি খোলা মাঠে দাঁড়িয়ে উপর থেকে দেখা হয়, এক কিলোমিটার গেলে বা এক দুই কিলোমিটার পার হয়ে গেলে আপনাকে আর পৃথিবীতে দেখা যাবে না। আপনি এমন একজন ক্ষুদ্র বা আমি একজন এমন একজন ক্ষুদ্র, যা পিঁপড়ার তুলনায় ছোট, যা এক কিলোমিটার দূর গেলে আমরা নিজেকে আর দেখতে পাই না, খুঁজে পাই না। আর এই ছোট মানুষ হিসাবে আমরা এই পৃথিবীতে কত পাপ করে চলেছি। এই পৃথিবীতে দুই দিনের জন্য এসে বা এক সপ্তাহ, এক বছর, সত্তর বছর, আশি বছর বা একশো বছরের জন্য এসে এই পৃথিবীতে কত না খারাপ কর্মকাণ্ড আমরা করে যাচ্ছি। কিন্তু আমরা কখনো ভাবি না, এই পৃথিবী ছেড়ে আমাকে আপনাকে একদিন চলে যেতে হবে, আপনাকে আমাকে একদিন বিদায় নিতে হবে। তারপর আপনি আমি কোথায় যাব, আপনি কি কখনো চিন্তা করেছেন? হয়তোবা আপনি স্বর্গে যাবেন, হয়তোবা আপনি নরকে যাবেন। আপনি নিজেকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোথায় যাবেন, কারণ ঈশ্বর আপনাকে আমাকে সেই সিদ্ধান্ত নেওয়ার জন্য পথ দেখিয়ে দিয়ে গেছেন এবং সেই পথ হচ্ছে যীশু খ্রিস্ট, যাকে বিশ্বাস করে আপনি স্বর্গে যেতে পারবেন। এই ক্ষুদ্র ছোট একটা পৃথিবী আমরা বলতে পারি, কারণ ঈশ্বরের সৃষ্টি মহান। যদি আপনি গ্যালাক্সি ইউনিভার্সালের কথা চিন্তা করেন, সেখান থেকে পৃথিবীকে খুঁজে পাওয়া যায় না। সেখানে আপনি একজন ক্ষুদ্র মানুষ বাস করছেন। সেই মানুষ হয়ে আপনি এখানে কত অহংকার, কত নিজেকে বড় দেখিয়ে মানুষকে অত্যাচার করছেন। এই ছোট্ট একটা পৃথিবীতে ঈশ্বর আমাদেরকে সৃষ্টি সেরা জীব হিসাবে সৃষ্টি করেছেন। কিন্তু আপনি কি কখনো চিন্তা করে দেখেছেন, আপনি আমি সৃষ্টি সেরা জীব জীব হিসাবে এই পৃথিবীতে মানুষেরাই খালি কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে কাজ করে নিজের খাবার সংগ্রহ করতে হয়। আপনি পশু পাখিদের দিকে তাকিয়ে দেখেন, তাদের কখনো খাবারের জন্য কষ্ট করতে হয় না, তাদের গোলা ঘর নেই, তাদেরকে খাবারের জন্য জমা করতে হয় না, কাপড় পোশাক আশাকের জন্য তারা কষ্ট করতে হয় না, থাকার জন্য তাদেরকে বিল্ডিং বা বড় বড় দালান কোঠা তৈরি করতে হয় না।
আমি আপনি সেরা সৃষ্টি মানুষ হিসাবে আমরা সেটা করে চলেছি, কিন্তু আমরা সেগুলি করার পরও চার পাঁচটা, ছয়টা, সাতটা, দশটা, বিশটা ফ্ল্যাট বা বিল্ডিং মালিক হওয়ার পরও আমাদেরকে এই পৃথিবী মায়া মমতা ছেড়ে একদিন চলে যেতে হয়। যখন আপনি যাবেন, তখন আপনার সাথে এই সম্পত্তি, এই ক্ষমতা, এই অহংকার, এই সম্পদ, টাকা পয়সা আপনার সাথে আর যাবে না। আপনি এই পৃথিবীতে সত্তর বা আশি, নব্বই বছরের জন্য এসেছেন, কিন্তু আপনি যদি স্বর্গে যান বা আপনি যদি স্বর্গে যেতে পারেন বা আপনি যদি স্বর্গে যাওয়ার যোগ্য ব্যক্তি হয়ে ওঠেন, তাহলে আপনাকে লক্ষ লক্ষ বা সীমাহীন বছর বা সীমাহীন জীবন আপনি স্বর্গে গিয়ে পাবেন। তাহলে আপনি সিদ্ধান্ত নিন কোনটা আপনি গ্রহণ করবেন, স্বর্গীয় সেই সুখ নাকি জাগতিক সুখ? আপনি কি এই পৃথিবীতে থেকে, এই ক্ষুদ্র পৃথিবীতে থেকে আপনি কি স্বর্গে যাওয়ার জন্য তৈরি হবেন নাকি নরকে যাওয়ার জন্য তৈরি হবেন? কারণ আপনি যা কিছু করছেন এই পৃথিবীতে সব কিছু বৃথা, আপনার কিছু মঙ্গল বয়ে আনবে না। আপনি যদি আজকে নিঃশ্বাস ত্যাগ করেন, সমস্ত কিছু আপনার কষ্টের ফল আরেকজনে ভোগ করবে। তো প্রিয় বন্ধুরা, আসুন আমরা ডিসিশন নেই এই সত্য পৃথিবীতে আমরা কি করব। আশা করি সকলে এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে, শেয়ার করে দেখার সুযোগ করে দেবে। ধন্যবাদ।